সেই সকল বইয়ে গীতার শুরু থেকে মানে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় যে আঠারোটি যোগ আছে, আঠারোটি যোগের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বলা অনেকগুলো শ্লোকের অনেক ভুল ধরেছেন তিনি। সেই সকল ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলবার জন্য আমি বর্তমানে কিছু লেখালেখিও আরম্ভ করেছি। খুব দ্রুতই আমি আরেকটি ভিডিও দিতে যাচ্ছি, খুব বিতর্কমূলক এবং বিতর্কের ঝড় উঠবে আমি জানি। আমি এ বিষয়ে খুব পরিপক্ক হয়ে আমি নেমেছি। যত বিতর্ক আসুক, যত প্রশ্ন আসুক, আমি কমলের সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে প্রস্তুত আছি। শুধুমাত্র কয়েকটি দৃষ্টান্ত দিয়ে যায়। কীর্তনে এখন গীতা নিয়ে সমালোচনা করা হয় এবং বলা হয়ে থাকে গীতা কিন্তু কোনো ভালো গ্রন্থ নয়, গীতাতে ভুল আছে। আমরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভুল ধরে বসে থাকি। এই কথাগুলো কেন আলোচনায় আনছি, কারণ আমার এই ভিডিওটা অনেক স্থান থেকে অনেক ভক্তগণ দেখে থাকেন, ইউনাইটেড স্টেট থেকে আমার এই আলোচনাগুলো দেখে থাকেন। যদিও আমার চ্যানেলটি ছোট, তথাপিও সেই সব স্থান থেকেও আলোচনাটি দেখে থাকেন, তাই কথাগুলো বলা হচ্ছে। ইসলাম কান্ট্রি যেমন বাহরাইন আছে, আবুধাবি আছে, এই সব স্থান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাই কিন্তু কথাগুলো বলতে হচ্ছে।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
ওম ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর্বাক্যমক্ষমূলং গুরুকৃপাং ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমাচলং সর্বাধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতামলমন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস অনুষ্টপ সন্ত শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতাং। ওম অশ্বচ্চানন্নশস্तं প্রজ্ঞাবাদংশ ভাষসে ইতি বীজম সর্বধর্মানে পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থে পাঠ বিনিয়োগঃ। শ্রী শ্রী গীতাধ্যানম। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামানুসন্দদামি ভগবদ্গীতে ভবেদ্দেশিনীম সর্বয়োপনিষদগাপদগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভক্তদুগ্ধং গীত অমৃতং মহত মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমং বন্দে পরমানন্দ মাধবম। আমি শ্রীমদ্ ভগবদ গীতার মঙ্গলাচরণ থেকে শুধুমাত্র তিনটি শ্লোক উচ্চারণ করলাম। মঙ্গলাচরণ একটু করতে হয়, তারপরে আমার যারা গুরুজন, আমার স্যার, শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়, তাদের আদেশেই মঙ্গলাচরণ থেকে একটুখানি পাঠ করলাম। তো এখন আমি গীতা পাঠে প্রবেশ করতে যাচ্ছি। তো সর্বপ্রথম দুই একটি কথা গীতা সম্পর্কে না বললেই নয়। আজকের পৃথিবীতে গীতা নিয়েই কিন্তু বেশি গবেষণা হচ্ছে, আর যে জিনিসটি নিয়ে বেশি গবেষণা হয় সেই জিনিস নিয়েই কিন্তু বেশি বিতর্কে মানুষ জড়িয়ে পড়ে। যে জিনিস নিয়ে বেশি গবেষণা করা হয় সেই জিনিস নিয়েই মানুষ বেশি জড়িয়ে পড়ে বিতর্কে। তো শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে এই তত্ত্ব উপদেশ দিচ্ছিলেন, তখন কিন্তু শুধু অর্জুনেরই নয়, দূরে বসে থাকা ব্যাসদেবের আশীর্বাদে দিব্য নয়ন প্রাপ্ত, দিব্যজ্ঞান প্রাপ্ত সঞ্জয় মহামুনি, মানে যিনি দিব্য জ্ঞান লাভ করে থাকেন, তিনি একজন মুনিও, তাই মহামুনি বললাম। তো সেই সঞ্জয় যিনি ছিলেন রাজা ধৃতরাষ্ট্রের একজন অমাত্য, তারও কিন্তু মনের সমস্ত মোহ নষ্ট হয়ে গিয়েছিল। আমি কি বলছি আরেকবার একটু পুনরায় বলি, শুধু অর্জুনেরই নয়, দূরে বসে থাকা সঞ্জয়ের মনের মোহও কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু কালক্রমে আজ আমরা এই সময়ে শ্রীমদ্ ভগবদ গীতা আস্বাদন করে থাকি, আলোচনা করে থাকি, শ্রবণও করে থাকি, কিন্তু আমাদের মোহ দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমি নাম উচ্চারণ করব না, শুধুমাত্র কয়েকটি দৃষ্টান্ত দিয়ে যায়। কীর্তনে এখন গীতা নিয়ে সমালোচনা করা হয় এবং বলা হয়ে থাকে গীতা কিন্তু কোনো ভালো গ্রন্থ নয়, গীতাতে ভুল আছে। আমরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভুল ধরে বসে থাকি। এই কথাগুলো কেন আলোচনায় আনছি, কারণ আমার এই ভিডিওটা অনেক স্থান থেকে অনেক ভক্তগণ দেখে থাকেন, ইউনাইটেড স্টেট থেকে আমার এই আলোচনাগুলো দেখে থাকেন। যদিও আমার চ্যানেলটি ছোট, তথাপিও সেই সব স্থান থেকেও আলোচনাটি দেখে থাকেন, তাই কথাগুলো বলা হচ্ছে। ইসলাম কান্ট্রি যেমন বাহরাইন আছে, আবুধাবি আছে, এই সব স্থান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাই কিন্তু কথাগুলো বলতে হচ্ছে। আমি দেখেছি কীর্তনে গিয়ে অনেক মহারাজ আছেন, মানে কীর্তনী আছেন, তারা কিন্তু গীতা নিয়ে সমালোচনা করে থাকেন এবং গীতার বেশ বেশ কিছু স্থানে তারা গীতার ভুল ধরেছেন। তারা বলে থাকেন গীতার নবম অধ্যায়ের একত্রিশ নং শ্লোকে নাকি স্ত্রী স্ত্রী পাপ জনয় শ্লোকটি বলা আছে, কিন্তু এটি গীতার নবম নয়, নবম অধ্যায়ের একত্রিশ না বত্রিশ নং শ্লোকে, কিন্তু শ্লোকের ব্যাখ্যায় আমরা ভুল করে থাকি। এমনকি ভারত থেকে আগত অনেকগুলো বই আছে মণিমোহন বৈরাগীর লেখা, সেই সকল বইয়ে গীতার শুরু থেকে মানে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় যে আঠারোটি যোগ আছে, আঠারোটি যোগের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বলা অনেকগুলো শ্লোকের অনেক ভুল ধরেছেন তিনি। সেই সকল ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলবার জন্য আমি বর্তমানে কিছু লেখালেখিও আরম্ভ করেছি। খুব দ্রুতই আমি আরেকটি ভিডিও দিতে যাচ্ছি, খুব বিতর্কমূলক এবং বিতর্কের ঝড় উঠবে আমি জানি। আমি এ বিষয়ে খুব পরিপক্ক হয়ে আমি নেমেছি। যত বিতর্ক আসুক, যত প্রশ্ন আসুক, আমি কমলের সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে প্রস্তুত আছি। কারণ আমি শুধু একা এই গবেষণায় নই, এই গবেষণার সঙ্গে অনেক মহৎ মহৎ গুণী ব্যক্তি উপস্থিত আছেন এবং সব থেকে বড় কথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারাও আমার সঙ্গে আছেন। এজন্য এই বিষয়ে আমি কোনো ভয় পাই না। তো যে কথাটি বলতে যাচ্ছে, এই যে আমি গবেষণা করে যতটুকু উপলব্ধি করেছি, এখানে কিন্তু আমি গীতার কোনো ভুল পাই নাই। এবং আমি এটি অনুভব করেছি, এই গীতা যদি আস্বাদন না করা হয়, গীতা যদি শ্রবণ না করা হয়, পাঠ পরের কথাই আসি, কারণ পাঠ করা বা গীতা পড়া সকলেই পারে না। তো গীতা যদি শ্রবণ না করা হয়, গীতা যদি আস্বাদন না করা হয়, তাহলে কিন্তু আমাদের মানব জীবন ব্যর্থ। গীতা আমাদের কি শিক্ষা দিচ্ছে? আমি কে, আমাকে চিনতে শিক্ষা দিচ্ছে। তো আসুন আজ গীতা যে অধ্যায় থেকে আমি কে আমাকে চেনা যাবে, আমরা সেই অধ্যায় পাঠ করি। শ্রীমদ্ ভগবদ গীতার আমরা আজ জ্ঞান বিজ্ঞান যোগ নামক যে সপ্তম অধ্যায় আছে, সেখান থেকে একটুখানি আস্বাদন করি।
জ্ঞান বিজ্ঞান যোগের এমনই মাহাত্ম্য আছে, দেখেন যদি জ্ঞান বিজ্ঞান যোগের প্রয়োজন না থাকতো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলতেন না, কারণ পূর্বে চতুর্থ অধ্যায়ে কিন্তু জ্ঞান যোগের কথা বলা আছে। এখানে আরেকটি কথা বলে যায়, ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলে গিয়েছেন গীতার মধ্য দিয়ে যে গীতা অনুসরণ করে, গীতা অনুধাবন করে, গীতাকে জীবনে কাজে লাগিয়ে আমি কে চেনা যায়। এবং আমরা বলে থাকি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চাতুর্বর্ণ ময়াসৃষ্ট গুণকর্ম বিভাগশ। এই কথাটি আমি আলোচনার বাইরে নিয়ে এসে কথাটি বলছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চাতুর্বর্ণ ময়াসৃষ্ট গুণকর্ম বিভাগশ, অর্থাৎ আমার দ্বারা চারটি বর্ণ সৃষ্টি হয়েছে। তো এখানে একটি কথা বলে যায়, ব্রাহ্মণ কুলে জন্ম নিলেই যে সে ব্রাহ্মণ তা কিন্তু নয়। আবার একজন ব্যক্তি নমশূদ্র কুলে জন্ম নিলেই যে তিনি সারা জীবন নমশূদ্র বা শূদ্র থাকবেন তাও কিন্তু নয়। দেখেন, ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, আর শূদ্র শূদ্র নহে যদি কৃষ্ণ ভজে। তো শুরুতে জ্ঞান বিজ্ঞান যোগ কেন নাম হলো, জ্ঞান কি বিজ্ঞান কি, এ নিয়ে দুই এক মিনিট আলোচনা করি। শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে বলা যায় জ্ঞান হচ্ছে জানা আর বিজ্ঞান হচ্ছে উপলব্ধি করা। জ্ঞানের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ আছেন এটি জানা যায়, আর বিজ্ঞানের দ্বারা উপলব্ধি করা যায় তিনি আমার মধ্যেই আছেন। জ্ঞানের দ্বারা জানা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ঈশ্বর, আর বিজ্ঞানের দ্বারা অনুভব করা যায় তিনি শুধু ঈশ্বরই নেন, তিনি আমার হৃদয় ঈশ্বর, আমার হৃদয়ের ভগবান। এই জন্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগ বলবার পরে গিয়ে জ্ঞান এবং বিজ্ঞান সমন্বিত যে জ্ঞান বিজ্ঞান যোগ, ইহা কিন্তু তিনি আমাদের মাঝে উত্থাপন করেছেন অর্জুনের মাধ্যম দিয়ে। তো সেই অধ্যায়ে এসে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি, তার কিন্তু নমুনা তিনি দেখিয়ে দিয়েছেন। চতুর্থ অধ্যায়ে যদিও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হে অর্জুন, যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত, অর্থাৎ যখন যখন ধর্মে গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, আমি তখন তখন আবির্ভূত হই। একটি সাধারণ কথা বলেছিলেন। আবার তিনি বলেছিলেন যে হে অর্জুন, যে ব্যক্তি জন্মকর্ম চমে দিব্যং ইয় ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন, যে ব্যক্তি আমার এই দিব্য জন্ম কর্ম সম্পর্কে অবগত থাকেন বা জেনে গিয়েছেন তার আর পুনরায় পৃথিবীতে আসা যাওয়া করা লাগে না। এই ছিল কিন্তু জ্ঞানযোগে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত চূড়ান্ত কথা। পরবর্তীতে তিনি বলেছিলেন যে যথামাং প্রবদ্ধন্তে এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু জ্ঞান বিজ্ঞান যোগে গিয়ে তিনি সরাসরি বললেন বীজং মাং সর্বভূতেষু, আমি সমস্ত ভূতের মধ্যে বীজ স্বরূপ, সমস্ত ভূতের মধ্যে আমি আত্মা স্বরূপ। এই কথাটি কিন্তু এর পূর্ববর্তী কোনো শ্লোকে বলে নাই, শুধুমাত্র ওই শ্লোকে বলেছিলেন। কেন বলেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন চতুর্থ অধ্যায়ে, হে অর্জুন তোমাকে বলছি তুমি শোনো, নহি জ্ঞানেন সদৃশং পবিত্রম ইহ বিদ্যাতে তৎস্বয়ং যোগসংসিদ্ধম কালেনাত্মনি বিন্দতি। জ্ঞানের সমতুল্য পবিত্র বস্তু ইহ জগতে আর নাই। এই জন্য তোমাকে বলছি তুমি সেই জ্ঞান অর্জন করো। তবে জ্ঞান অর্জন করবে কিভাবে? তৎবিদ্ধি প্রণিপাতন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন তিতে জ্ঞানং জ্ঞানীন তত্ত্বদর্শিন। যারা তত্ত্বজ্ঞানী মহৎজন সুধীজন, তুমি তাদের নিকটে গিয়ে প্রথমত প্রণিপাত, দ্বিতীয়ত সেবা, তৃতীয়ত তিনি যখন সন্তুষ্ট হইবেন তখন তার নিকট খুব কাতর সুরে ভৃত্যের ন্যায় জিজ্ঞাসা করো। মহতে বললেন কোন ভৃত্যের ন্যায় জিজ্ঞাসা করতে হবে? উচ্চারণ করে সাপচ সদৃশ, মানে একটি কুকুরকে যদি দেখবেন, যদি নিজের পোষা কুকুর হয়, জানি না আমার এই কথাটি কি হবে, এটি কিন্তু গ্রন্থগত কথা, একটিও আমার কথা বলছি না, আমার কথা যেটা ছিল পূর্বে বলে দিয়েছি। মহতে বললেন একটি পোষা কুকুরকে, যেটাকে প্রভুবৃত্ত প্রাণী বা জীব বলা হয়, তাকে যদি বারংবার মারাও হয় সে কিন্তু দেখা যাবে একটু বাদেই আবার পুনরায় কিংবা তৎকালীন সময়ে পুনরায় এসে ওই প্রভুর পায়ের উপর এসে পড়ে যায়। ঠিক তেমনি এই সুধীজনের চরণে আমাদেরকে এইরূপভাবে আকুল প্রাণ হয়ে এতটা অনুগত হয়ে প্রার্থনা জানাতে হবে, প্রভু আপনি কৃপা করেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন যে হে অর্জুন, এই জ্ঞান অর্জন জ্ঞান অর্জনের অধিকার সকলকে দেওয়া হয় নাই। অজ্ঞশ্চ অশ্রদ্ধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি। অজ্ঞ ব্যক্তি, অশ্রদ্ধাবান ব্যক্তি এবং সংশয়াত্মা ব্যক্তি এরা কোনোদিন এই পরম জ্ঞান লাভ করিতে পারেন না, এদের শুধু বিনাশী হয়। তারা ইহলোকেই শুধু নয়, পরলোকেও গিয়ে কোথাও তারা সুখ লাভ করিতে পারেন না। তাহলে জ্ঞান কারা অর্জন করতে পারেন? শ্রদ্ধাবান লভতে জ্ঞানাং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরাং শান্তি মচিরে নাদি গচ্ছতি। শুধুমাত্র শ্রদ্ধাবান ব্যক্তি, সংযত চিত্ত ব্যক্তি কাল সহকারে সেই পরম জ্ঞান লাভ করে থাকেন। এই বলবার পরে গিয়ে তিনি কিন্তু সপ্তম অধ্যায়ে এসে বললেন যে হে অর্জুন, কেন তোমাকে পূর্বে বলে এসেছি যে তুমি জ্ঞান অর্জন করো? সপ্তম অধ্যায়ে এসে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন শোনো, তোমাকে কেন বলেছিলাম যে তুমি জ্ঞান অর্জন করো, এখন তুমি স্পষ্টভাবে তা আমার কাছ থেকে শ্রবণ করে নাও। দৈবিহি এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বইয়া প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার দ্বারা সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা, এই মায়া নামক জালকে ছেদন করা অত সহজ নয়, শুধুমাত্র জ্ঞান নামক শস্ত্র দ্বারাই এই মায়াকে ছেদন করা যায়। এই জন্য তিনি পূর্বে বলে গিয়েছেন তস্মাৎ অজ্ঞান সম্ভূতং রীতিস্থং জ্ঞান সেনাত্মন চিত্তৈনাং সংশয়ম যোগমাতিষ্ঠ উত্তিষ্ঠ পরন্তপ। এই জন্য তোমাকে বলছি তুমি জ্ঞান নামক শস্ত্র দ্বারা তোমার মায়া নামক জালকে কর্তন করে আমার চরণে চলে এসো। কেন? একমাত্র জ্ঞানী ভক্তই জানতে পারে যে সর্বভূতেই বাসুদেব। এই জন্য যে সকল সুকৃতিশালী ব্যক্তি আমাকে ভালোবেসে থাকেন, আমাকে ভজন করে থাকেন, তার মধ্যে জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ ভক্ত। আর এই সুকৃতিশালী ব্যক্তিগণ হয়ে থাকেন চার প্রকার। ভগবান বললেন যে হে অর্জুন, এই পৃথিবীতে আমার যত প্রকার ভক্ত আছে, বিষ্ণুকে যে ভালোবাসে বৈষ্ণব বলি তারে, তার নাম না লিখি ভক্তের ভিতরে। কথাটি কিন্তু আস্বাদনের কথা। বিষ্ণুকে যে ভালোবাসে, বিষ্ণুকে যে ভক্তি করে, বৈষ্ণব বলি তারে, তার নাম না লিখি ভক্তের ভিতরে। সেই ভক্ত হয় দুই তো প্রধান, এক মুক্তজীব বদ্ধজীব নাম আর। এই দুইটি ভক্তের মধ্যে একটা মুক্তজীব, একটা বদ্ধজীব। এই মুক্তজীব আর বদ্ধজীবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন, আবার ভক্ত হয় দুই প্রকার, এক হচ্ছে রাগমার্গের ভক্ত, এক হচ্ছে বিধিমার্গের ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ এবার বললেন সেই বিধিমার্গের ভক্ত হচ্ছে চার প্রকার। আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানীচ ভরতর্ষভ। আর্তভক্ত, আর্তভক্ত, অর্থার্থী ভক্ত, জ্ঞানী ভক্ত, তত্ত্ব জিজ্ঞাসু ভক্ত, জ্ঞানী ভক্ত। তেসাং জ্ঞানী নিত্য যুক্তা এক ভক্তের বিশিষ্টতে প্রিয় হি জ্ঞানী নাম অত্যর্থং অহংসচ মম প্রিয়। হে অর্জুন, তন্মধ্যে জ্ঞানী ভক্তই আমার অত্যন্ত প্রিয় ভক্ত, কারণ সে সদা সর্বক্ষণ আমার হৃদয়ের সঙ্গে যুক্ত থাকে। সে তার হৃদয়ের মাঝে যেখানে হৃৎপদ্ম না হতে সেখানে রাখে আসন পেতে, আমি সেই আসনে গিয়ে যেমন বসি, ঠিক তেমনই আমার হৃদয় মাঝে ওই ভক্তের জন্য জায়গা করে আমার হৃদয়ে তাকে বসাই। এই জন্য জ্ঞানী ভক্ত আমার শ্রেষ্ঠ ভক্ত। আর জ্ঞানী ভক্তই বহুনাং জন্ম নামান্তে জ্ঞানবানমাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিষ মহাত্মা সুদুর্লভ। একমাত্র জ্ঞানী ভক্তই জানিতে পারেন, যদি বহু জন্ম পরেও যদি হয়। জ্ঞানী ভক্তই সবেমাত্র জানতে পারেন যে বাসুদেব শুধু বৈকুণ্ঠে থাকেন না, গোলক বৃন্দাবনে থাকেন না, তিনি সদা সর্বক্ষণ সর্বভূতের মধ্যে বিরাজমান এবং সবিশেষে তিনি নিজের হৃদয়ে আমাকে অনুভব করে থাকেন, দর্শন করে থাকেন। তখনই তার জীবনের সার্থকতা আসে। তো আমি যদি গীতা যদি না পড়ি, আমার এই আত্মজ্ঞান আসবে কি করে? এতক্ষণ ধরে সংস্কৃত শ্লোক উচ্চারণ করলাম, অনেকে উপলব্ধি করতে পেরেছেন, অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেন নাই। এখন সেই আলোকে দুই একটি বাস্তব কথা বলবো। আমি যদি গীতা না পড়ি, গীতা শ্রবণ না করি, তাহলে এই কথাগুলো আমি কোথায় থেকে পাবো? আর আমার নিজের সম্পর্কিত যে জ্ঞান, এই জ্ঞানই বা আমি কোথা থেকে পাবো? ভগবান শ্রীকৃষ্ণ এই অমূল্য সম্পদ শুধুমাত্র তার নিজের মধ্যে রেখে দেন নাই, শুধুমাত্র কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে এই জ্ঞান দান করেন নাই, অর্জুনের মধ্যেই সীমাবদ্ধ রেখে দেন নাই। এই কলির পাপাহত জীব, স্বল্প আয়ু, নির্ধনী জীব আমাদের দিকে লক্ষ্য রেখে এই পরম অমূল্য ধন তিনি আমাদের মাঝে বিলিয়ে দিয়েছেন। এই ধন দিয়ে কি হবে? যদি গীতাকে আস্বাদন করা সম্ভব হয়, যদি গীতা অনুভব করা সম্ভব হয়, যদি গীতা পুঙ্খানুপুঙ্খভাবে বোঝা সম্ভব হয়, যদি গীতাকে অনুসরণ করে জীবনে চলা যায়, তাহলে সেই গীতা পাঠক বা সেই গীতা শ্রোতা তারা তো জীবনে সফলতা অর্জন করবেই, এতে বিন্দুমাত্র সন্দেহ বা ভুল নাই। এবং জাতি, সমাজ, রাষ্ট্র সবকিছু উত্তরোত্তর উন্নতির দিকে এগিয়ে যাবে। এটিই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু চরম বাণী, চরম কথা। ভগবান শ্রীকৃষ্ণ, আমি শেষের দিকে চলে আসছি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা দান করতে করতে, তত্ত্ব উপদেশ বলতে বলতে তিনি শেষে কিন্তু একটি প্রশ্ন করেছিলেন। এখানে আরেকটি কথা বলে যায়, যে কথাটি বলা প্রয়োজন আছে। ভগবান শ্রীকৃষ্ণের বলা কয়টি শ্লোক আছে শ্রীমদ্ ভগবদ গীতার পাতায়? পাঁচশো চুয়াত্তরটি শ্লোক আছে। এই পাঁচশো চুয়াত্তরটি শ্লোকের মধ্যে স্পেশাল ভাবে, একচ্ছত্রভাবে, একদম পুরাপুরিভাবে ভগবান শ্রীকৃষ্ণের মনের কথা কয়টি আছে? শুধুমাত্র চারশো সাতষট্টিটি। এখানে কোনো প্লাস মাইনাস এক বা দুই এরকম নাই, শুধুমাত্র চারশো সাতষট্টিটি জিস্ট হিসাব। এই হিসাবের কোনো ভুল নাই। এই হিসাবের শ্লোকই ভগবান শ্রীকৃষ্ণ নিজের থেকে বলে গিয়েছেন। বাকি একশত সাতষট্টিটি শ্লোক, একশত সাতটি শ্লোক রেফারেন্স হিসেবে পূর্বতন যে সকল ঋষি ছিলেন এবং তৎসময় যে সকল ঋষিগণ ছিলেন, পূর্বের যে সকল গ্রন্থ ছিল, যেমন শ্বেতাশ্বতর উপনিষদ, কঠ উপনিষদ, ব্রহ্মসংহিতা ইত্যাদি ইত্যাদি গ্রন্থকে রেফারেন্স হিসেবে নিয়ে অর্জুনকে সেই তত্ত্ব উপদেশ দিতে গিয়েছিলেন। অর্জুনের কিন্তু এই সকল তত্ত্ব উপদেশ পাওয়ার পরেও কিন্তু প্রশ্ন জেগেছিল। জাগবার পরে কিন্তু অর্জুন ভগবানকে বলেছিলেন যে কৃষ্ণ, তুমি কি বলো এ বিষয়ে? যেমন কর্ম, অকর্ম, বিকর্ম সম্পর্কে তৃতীয় অধ্যায়ে এসে যখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন কর্ম করা শ্রেষ্ঠ, পরবর্তীতে বলেন কর্মত্যাগ শ্রেষ্ঠ, অর্জুন কিন্তু বিভ্রান্তিতে পড়ে গেলেন। তখন অর্জুন বললেন বললেন ভগবান শ্রীকৃষ্ণকে যে আচ্ছা কৃষ্ণ, একবার তুমি কর্ম করতে বলো, আবার কর্মকে ত্যাগ করতে বলো, তুমি যে কোনো একটি নির্দিষ্ট কথা বলো যা শুনে আমার ভালো লাগবে, আমি তৃপ্তি পাবো। তখন কিন্তু ভগবান বলেছিলেন যে হে অর্জুন, আমি তোমাকে কখন বললাম যে তুমি কর্ম করো, আর কখনই বা বললাম যে তুমি কর্ম ত্যাগ করো? এগুলো তো আমার কথা না, এগুলো পূর্বতন ঋষিদের কথা। সেই কথাগুলো কিন্তু এইভাবে ইনডাইরেক্ট ভাবে ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীতে নিজের মতো করে প্রকাশ করলেন। কিন্তু যে চারশো সাতষট্টিটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ গীতার পাতায় দান করেছেন শুধুমাত্র আমাদের জন্য। এই শ্লোকগুলো বলবার পরে গিয়ে ভগবান একটি প্রশ্নই শুধু অর্জুনকে করেছিলেন যে অর্জুন, আমি দীর্ঘ সময় ধরে তোমাকে যে গীতা তত্ত্বোপদেশ দান করলাম, যে নির্দেশিকা দান করলাম, যে বাণীগুলো তোমাকে শোনালাম, আমার এই কথাগুলো শোনার পরেও কি তোমার মনের মধ্যে কোনো সন্দেহ আছে? তোমার মনের মোহ কি এখনো রয়েছে না দূর হয়ে গিয়েছে? আমার এই কথাগুলো তুমি মনোযোগ সহকারে শ্রবণ করেছো তো? তখন কিন্তু অর্জুন উদাত্ত কণ্ঠে বলেছিলেন যে হে কৃষ্ণ, নষ্টমোহ স্মৃতিং লব্ধা তৎপ্রসাদান্ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনাং তব। তোমার এই কৃপাতে, তোমার এই শ্রীমুখ বচনে আমার মনের সমস্ত সন্দেহ দূর হয়েছে, আমার মনের সমস্ত বেদনা দূর হয়েছে, আমার মনের সমস্ত সংশয় ব্যথা সবকিছু দূর হয়েছে, মোহ নষ্ট হয়েছে। এখন আমি বুঝতে পেরেছি, আমি শুরুতে তোমাকে বলেছিলাম যে তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য। এখন আমি বুঝতে পেরেছি আমি তোমার শিষ্য হইবার যোগ্যতাটুকু রাখিয়ে নাই, আমি তোমার একজন ভৃত্য হইবার যোগ্যতাটুকু রাখি না। তা গোবিন্দ, তুমি যখন কৃপা করলে শেষবারের মতো আর একটু কৃপা করো। কি কৃপা? পূর্বে আমি তোমাকে অনেকবার যাদব মাধব কেশব বন্ধু সখা অনেক কিছু বলে তোমাকে অপবাদ দিয়েছি, নিন্দা করেছি। এখন শেষের সময়ের নিবেদন, এই যুদ্ধে শেষে আমি আর বেঁচে থাকবো কিনা তা আমি বলতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বিশ্বরূপ দর্শনে দেখিয়েছিলেন বীরগণ কে কার আগে তার মুখের মধ্যে প্রবেশ করেন। তাই অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে পরবর্তীতে বললেন যে এই যুদ্ধে আমি আর শেষ সময় পর্যন্ত বেঁচে থাকবো কিনা তা আমি জানি না, কিন্তু হে মাধব, হে অচ্যুত, তোমাকে অচ্যুত বলে আমি সম্বোধন করেছি, শুধু এই জন্মেই নয়, জন্মে জন্মে যতবার আমি পৃথিবীতে আসি এমনি করে তুমি আমার গুরু হয়ে আমাকে কৃপা করো, আর আমি যেন কোনোদিন তোমার চরণ ছাড়া না হই, এই কৃপাটুকু তুমি আমাকে করো। তাহলে দেখেন, যে গীতা শ্রবণে অর্জুনের মোহ নষ্ট হয়ে যায়, সেই গীতা পাঠ করে, সেই গীতা গবেষণা করে, সেই গীতা আস্বাদন করে, বাড়িতে বসে পড়ে এবং বারংবার শ্রবণ করে আমার মতো অধমের এই মোহ নষ্ট হলো না। তাই সুধীজন, আপনাদের শ্রীচরণে আমার নিবেদন, ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছেন যে আমার হতে আমার নাম বড়, আর আমাকে পূজা করে আমাকে ভালোবেসে একজন ভক্ত যতটুকু আমাকে শান্তি দিতে পারে তার থেকে বেশি শান্তি দিতে পারে আমার ভক্তগণের অনুগতি লাভ করে। তাই আমি আপনাদের শ্রীচরণে আশীর্বাদ মানে আশীর্বাদ প্রার্থনা করি, আমি যেন আপনাদের অনুগতি লাভ করতে পারি, কৃপা লাভ করতে পারি। আর আশীর্বাদ করবেন পৃথিবীতে যত টাকাল বেঁচে থাকি আপনাদের মতো ভক্তগণের সঙ্গে এসে যেন সঙ্গ করতে পারি। আর একটি নিবেদন থাকবে, মা একটু সরে যাবেন, আর একটু নিবেদন থাকবে, আমি আপনাদের চরণের উপর আশ্রয় চাই না, আমি আপনাদের চরণ কৃপাও চাই না, আমি আপনাদের চরণের নিচে যে ধূলিকণা লেগে থাকে সেই ধুলির নিচে যেন আমার একটুখানি আশ্রয় হয়, আমি যেন সেই ধুলির কৃপা যেন পেতে পারি, এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত গীতা পাঠ এখানে বিশ্রাম রাখছি। পরিশেষে বলতে হয়, গীতা পাঠে যদি বৃহত্তম কোনো ভুল ত্রুটি যদি করে থাকি, আর এই গীতা পাঠের মধ্য দিয়ে আমি অহং এই শব্দের উচ্চারণ এবং ভাব যদি কখনো আমার মধ্য থেকে প্রকাশ পেয়ে যায়, দয়া করে তা ভুলে যাবেন, মনে রাখবেন না। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই কারো ভাই, এই ভেবেই আমাকে ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।
একবার হরি আনন্দ হোক।
মাহাত্ম তো বলেই দিলেন, আচ্ছা মাহাত্ম বলে দেবো। হরে কৃষ্ণ। শুধু কৃষ্ণ ভক্তগণ, গীতা মাহাত্ম পাঠ করতে হয়। গীতা পাঠ শেষে গীতা পাঠ শেষে গীতা মাহাত্ম পাঠ করলে কি হয়? সম্পূর্ণ গীতা পাঠ করার এবং গীতা পাঠ শ্রবণের ফল লাভ হয়। তা আসুন আমরা সকলে সমবেত কণ্ঠে, যদিও এটি আমার অধিকার নাই তবুও আবেদন জানাচ্ছি, আসুন আমরা সকলে সমবেত কণ্ঠে শ্রীমদ্ ভগবদ গীতার যে গুহ্য নামকটি আছে আমরা উচ্চারণ করি, যাতে শ্রবণ এবং পাঠ কীর্তন সবই যেন সার্থক হয়।
শ্রীমদ্ ভগবদ গীতা সুবনে শাস্ত্র ব্রহ্মবিদয়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ জল সংবাদে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যত্তানি জপে নিত্যং নরনিশ্বরমনসেগণ সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। ওম ইয়াদক্ষরং পরিপুরুষং মাত্র হীনং চেত ভবেত তৎসর্বং ভবতি পুণ্যং তৎপুরুষঃ সুরেশ্বর। হরিয়ম তৎসৎ হরিয়ম তৎসৎ হরিয়ম তৎসৎ। যদি কৃষ্ণ ভক্তগণ গীতা পাঠ করলে গীতা মাহাত্ম্য পাঠ করতে হয়, তাতে কি হয়? ওই গীতা পাঠের ফল লাভ হয়। তো এটি ধ্রুব সত্য কথা, ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা। এখন সেই কথায় বিশ্বাস রেখে এবং শতভাগ বিশ্বাস রেখে আমি অনুভব করেছি যে এই গীতা পাঠে আমার কিছুটা পুণ্যফল লাভ হয়েছে। এখন এই পুণ্যফল নিয়ে আমি গৃহে ফিরে যেতে চাচ্ছি না। আজ যে বিদেহী আত্মার উদ্দেশ্যে আমাকে এখানে আহ্বান করা হয়েছে, আমাদেরকে আহ্বান করা হয়েছে, আমি পাঠক হয়ে সে বিদেহী আত্মার নিমিত্তে সেই বিদেহী আত্মার উদ্দেশ্যে আমার সেই পুণ্যফলটুকু অর্পণ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে যদি কিঞ্চিত পরিমাণ পুণ্যফল আমার লাভ হয়ে থাকে, আমার সেই সমস্ত পুণ্যফল ওই পুণ্যাত্মাকে দান করে তিনি যেন ভগবান শ্রীকৃষ্ণের চরণেই আশ্রয় দিয়ে থাকেন, এই প্রার্থনা জানিয়ে এখানে বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় গৌর।
Shri Brahmananda.